হাই দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নগর রুফটপ রেস্টুরেন্টে। এটা নতুন উদ্বোধন হয়েছে। দেখুন, হচ্ছে নতুন রুফটপ রেস্টুরেন্ট। এখানে একটা ঝর্ণাও আছে দেখছি, খুব পানি পড়ছে। দেখুন, এই একটা ওপেন স্পেস আছে একটা, নিচে পাথর দেওয়া আছে। এই জায়গায় একটা গাড়ি রাখা আছে এবং একটা স্টেজ আছে, মনে হচ্ছে এখানে লাইভ কনসার্ট হবে। প্রতি শুক্রবার মনে হয় লাইভ কনসার্ট হয়। দেখি আমরা উপরে যাই, উপরে কি আছে দেখি। সিঁড়ির উপরে যাচ্ছি, প্রচুর লোক, নতুন হিসাবে অনেক লোক আছে এখানে। দেখুন, এখান থেকে পানিটা পড়ছে, দেখতে পাচ্ছেন কোথায় পানি পড়ছে। প্রচুর লোক আসছে এখানে। এখানে দোলনাও আছে একটা, যে দোলনা আছে একটা এদিকে দেখা যাচ্ছে। নঙর অনেক সুন্দর সুন্দর, অনেক উপর দিয়ে দেখা যাচ্ছে। দেখুন, রেস্টুরেন্টটা সুন্দরই, কিন্তু খাওয়া কিরকম সেটা এখন দেখতে হবে। খাওয়া যদি ভালো হয় তাহলে রেস্টুরেন্টের জন্য ভালো।
প্রচুর লোক, কোনো জায়গায় তো খালি নেই, প্রচুর লোক খাওয়া দাওয়া করছে, সবাই ছবি তুলছে। এটা উপর থেকে নিচের ভিউ। এটা হচ্ছে রেস্টুরেন্টের বাইরের সাইড। এটা দুটো ফ্লোরে, একটা টপ, আর টপের সেই জায়গায় একটা আছে। যে দেখুন সবাই ছবি তোলাতে ব্যস্ত আছে। দাঁড়ান, এখানে খাওয়া দাওয়ার চেয়ে ছবি তুলছে সবচেয়ে বেশি মানুষ। চলুন এবার এটা ইনডোরে যাওয়া যাক। ইনডোরে কিরকম সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখাবো এখন। এদিকে নিচে নামছি, সবাই ছবি তুলছে। চলুন এবার ইনডোরের দিকে যাওয়া যাক। এবার আমি ইনডোরে প্রবেশ করছি। এটা হচ্ছে ইনডোরটা। সুন্দর একটা রিসিপশন আছে এখানে। এই যে আমরা এখানে বসছি, যারা লাফাচ্ছে। তুমি কোথায় আসছো বাবা? হ্যাঁ, নোঙর। এটা হচ্ছে ভিতরের পরিবেশ, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের সারা বসে আছে। এখন দেখা যাক খাবার কিরকম হয়। রেস্টুরেন্ট দেখতে অনেক সুন্দর, কিন্তু খাবারটা কিরকম হয় দেখা যাক। হ্যাঁ, খাবার আসতেছে বাবা, তবে মনে হচ্ছে এখানে খাবার দেরি হবে। সার্ভিস। আমাদের স্যুপের বাটি এসে গেছে। দেখেন স্যুপের বাটি কত মোটা। নোঙর।
এই যে জারারটা অনেক মোটা, আস্তে আস্তে বাবা ভেঙে যাবে, বসে থাকো। এখানে একটা ডায়াল ঘড়ি আছে, সুন্দর দেখতে। এখানে সুন্দর একটা লাইটিং আছে। এই যে আমাদের পর্ন টেম্পোরা আসছে, এই যে থাই স্যুপ আসছে, এই যে সারা পর্ন টেম্পোরা খাবে। এই যে স্যুপ, চিকেন টেম্পোরা। এখন আমি পর্ন টেম্পোরা খাওয়া। সস, এই সস চলে আসছে।
সস দিয়া খাও, মজা আছে।
মজা মজা লাগে।
দিয়ে দাও।
নাও।
সস হয়েছে।
পর্ন টেম্পোরা মজাই আছে। 6 পিস টেম্পোরা হচ্ছে 500 টাকা। শুধু সস দিচ্ছে হচ্ছে, এই দেখো কেমন সস দিচ্ছে মাত্র। স্যুপের বাটি দেখলে মনে হয় অনেক স্যুপ ধরবে।
Piece of chicken.
যারা খাচ্ছে, স্যুপটা একেবারে জঘন্য, এমন মজা হয়নি। সারা স্যুপটা কেমন লাগছে?
অরেঞ্জ।
স্যুপটা বেশি ভালো লাগে না, তাই? স্যুপটা বেশি মজা লাগেনি। যারা, তোমার স্যুপটা কেমন লাগছে বাবা?
খায়াও দেখি নাই ফার্স্ট।
আচ্ছা, এখন আমাদের চিকেন সিজলিং, ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন। দেখি নাও লোবো, তুমি নাও, তুমি প্রথম নাও না। এটা কি চিকেন দিল ভাই? না না, ওটা কত সুন্দর কাটিং ছিল। হ্যাঁ, এটা আসলে ভালো লাগলো না দেখে। অল্প অল্প দাও, বেশি দিও না, খেতে পারবে না, পরে রেখে দেবে। চিকেন সিজলিংটা মোটেও ভালো না, ফ্রাইড রাইসটাও ভালো লাগছে না। এখানে খাবারের মান আসলে বেশি একটা ভালো না। ওকে, আমরা নোঙরে আসছি, খাওয়া দাওয়া করলাম, কিন্তু খাওয়া দাওয়ার মান খুবই বাজে। এটা 10-এ 3 দেওয়া উচিত। হ্যাঁ, এই যে আমরা খেয়ে রেখে দিয়েছি, আমরা এখনো খেতে পারিনি, এগুলো খাওয়া শেষ করতে পারিনি। তার মানে বুঝতে পারছেন খাওয়ার মান কীরকম, যথেষ্ট খারাপ এবং দাম তুলনামূলক অনেক বেশি, সেই অনুযায়ী খাবার একেবারেই মান খারাপ। তাই আপনারা যারা আসবেন বুঝে শুনে আসবেন এই জায়গায় এবং খাবেন বুঝে শুনে খাবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে কারেন্ট চলে গেছে, রেস্টুরেন্টে কারেন্ট চলে গেছে। দেখেন কত উন্নত মানের রেস্টুরেন্ট, বিদ্যুৎ চলে গেছে। হ্যাঁ, আবার বিদ্যুৎ আসছে না, এখানে মনে হয় জেনারেটর দিয়েছে সম্ভবত, সম্ভবত জেনারেটর দিয়েছে নাকি, জেনারেটর দিয়েছে মনে হয়। ওই যে দেখো সারা কোক খাচ্ছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি। আপনাদেরকে এই যে নোঙরের বিলটা দেখাচ্ছি, দেখুন দেখুন, মোট 2790 টাকা বিল আসছে, কিন্তু এখানে খাবারের মান যথেষ্ট খারাপই বলবো, কেন আমরা খেতে পারিনি। অতএব বুঝে শুনে আসবেন এইসব রেস্টুরেন্টে। হ্যাঁ, নোঙরে কারেন্ট চলে গেছে, ওদের কারেন্ট একটু সমস্যা হচ্ছে। আমরা এখন খেলাম।
এখানে জায়গাটা সুন্দর, কিন্তু খাবারের মান খুবই খারাপ আমার মতে আর কি। আপনাদের কীরকম লাগে জানি না, তবে অন্য অন্য রেস্টুরেন্টে যেরকম খেয়েছি সেই তুলনায় একেবারে নগণ্য খারাপ, মোটেও ভালো না। তাই যদি খুব ভালো মানের খাবার আশা করে রেস্টুরেন্টে আসেন তাহলে আপনারা পস্তাবেন। তাই খাবার জন্য এটাকে রিকমেন্ডেশন করছি না আমরা। আসলে শুধুমাত্র ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য আসতে পারেন, কিন্তু খাবারের জন্য না আসাটাই ভালো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। এখান থেকে ঢাকা মিরপুর 12 দেখা যাচ্ছে, মেট্রো স্টেশনও দেখা যাচ্ছে দূরে। আমি একটু জুম করে নিলাম। এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, এটা পুরোটাই হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্টের একটা সমন্বয়। এখানে একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটা এখন বন্ধ হয়ে আছে যেহেতু এখানে এখন বিদ্যুৎ নাই। এই যে আপনাদের দেখাচ্ছি, এখানে ট্রেন যাচ্ছে। হ্যাঁ বাবা চলো, আমরা এখন সারা কোথায় চলে গেছো? আমরা এখন চলে যাব। শেষবার আপনাদেরকে আরেকটু দেখাই। দেখুন, হচ্ছে ওপেন প্লেস, এখানেও কিছু টেবিল আছে, প্রচুর লোক আসে।
এখন আমরা চলে যাব। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। যাও যাও, মার ওই ছেড়ে যাও, যাও, দৌড় দাও, তুমি ওদিকে একটা দৌড় দাও। এদিকে আসো, এদিকে আসো, বাবার সাথে আসো। সে খুব মজা পেয়েছে, খুব দৌড়াদৌড়ি করছে। গাড়িতে ওঠো, গাড়ি যেয়ে দাঁড়াও। সে এখন গাড়ির সামনে আছে। কেমন লাগছে? এই গাড়িটা পচানো ভালো, <laughs> গোল্ডেন গোল্ডেন। চলো আমরা চলে যাই, আমাদের খাওয়া দাওয়া সবকিছু শেষ। আসো।